আসসালামু আলাইকুম, জরুরী বিদ্যুৎ সেবায় সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। সেটা হচ্ছে বিদ্যুতের খুঁটি আপনার জমির ভিতরে যদি থাকে, সেক্ষেত্রে অনেক সময় আপনারা এই খুঁটি সরাতে চান, যে খুঁটির জন্য আপনার দেখে অনেক সময় ঘর করতে পারছেন না বা কোনো একটা কাজ করবেন সেটা করতে পারছেন না। তো এই বিদ্যুতের খুঁটিগুলো কিভাবে আপনার জমি থেকে সরাবেন সে বিষয়টা আজকে উপস্থাপন করব। তো এই জন্য প্রথমে আপনাকে আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি, এক কপি ছবি এবং একটা বিদ্যুৎ বিলের কপি নিয়ে সংশ্লিষ্ট বিদ্যুৎ অফিসে গিয়ে নির্ধারিত একটা ফর্ম আছে খুঁটি সরানোর জন্য, সেই ফর্ম পূরণ করে অফিসের ক্যাশ শাখায় আবেদন ফি ভ্যাট সহ 1725 টাকা জমা দিয়ে আবেদনটা করতে হবে। আপনার কাজ জাস্ট এতটুকুই। আপনি আবেদন করে চলে আসবেন। আপনার আবেদনের প্রেক্ষিতে কয়েকদিনের ভিতরে বিদ্যুৎ অফিস থেকে একজন পরিদর্শক এসে আপনার সাথে যোগাযোগ করে যেই স্থানে আপনি খুঁটিটা আছে সেই স্থানটা দেখবে যে এই খুঁটিটা আপনি এখান থেকে কোন দিকে সরাতে চান। আপনি যে দিকে সরাতে চান না কেন সেই জায়গাটা আসলে সঠিক আছে কিনা বা সেই জায়গায় খুঁটিটা আসলে সরানো যাবে কিনা এই বিষয়গুলো দেখবে। যেমন মনে করেন যে এখানে খুঁটিটা আছে, এর পাশে একটা পুকুর আছে, তো আপনি চাইলে কিন্তু পুকুরে খুঁটিটা সরাতে পারবেন না, বা একটা খাদ আছে, খাদের কিনারেও কিন্তু আপনি চাইলে খুঁটিটা সরাতে পারবেন না। তো এই জন্য ভালো একটা জায়গাও কিন্তু খুঁটিটা সরানোর জন্য থাকতে হবে। অথবা আবার আপনি যেখানে খুঁটিটা সরাবেন সেখানে খুঁটিটা সরালে অন্য কেউ বাধা দিবে কিনা, এটাও কিন্তু একটা মুখ্য একটা বিষয়। তো এই জন্য আপনাকে সেই স্পট আপনি দেখাবেন, দেখানোর পরে পরিদর্শক দেখবে যে আসলে খুঁটিটা সরানো যাবে কিনা, বা এই খুঁটিটা সরালে এখান থেকে যেখানে আপনি সরাতে চান সেখানে নিতে গেলে কি কি মালামাল লাগবে এবং কত টাকা খরচ হতে পারে, এরকম একটা বিষয় তিনি অফিসে গিয়ে উপস্থাপন করবেন। উপস্থাপন করার পরে একটা এস্টিমেট তৈরি হবে যে এই কাজটা করতে কত টাকা খরচ হতে পারে। এটা কয়েকদিনের ভিতর আপনাকে অফিসিয়ালি একটা চিঠির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো যে এই কাজটা করতে এত টাকা খরচ হতে পারে, যদি আপনি কাজ করতে ইচ্ছুক থাকেন তাহলে নির্ধারিত তারিখের ভিতরে এই টাকাটা অফিসের ক্যাশ শাখায় জমা প্রদান করবেন। তো আপনি যদি কাজ করতে ইচ্ছুক হন আর ওই টাকাটা অফিসের ক্যাশ শাখায় জমা প্রদান করেন, সেক্ষেত্রে এই আপনার টাকা জমার প্রেক্ষিতে অফিসিয়ালি একটা প্রসেস আছে, সেই প্রসেসটা মেনটেন করে একটা ওয়ার্ক অর্ডার তৈরি হবে। এই কাজটা ঠিকাদার প্রতিষ্ঠানকে টেন্ডারের মাধ্যমে দেওয়া হবে। আমি আগেই বলে রাখছি, আপনাদের আশেপাশে যে বিদ্যুৎ কর্মীদের দেখেন যারা কাজ করে সবসময়, তারা কিন্তু এই কাজটা করবে না, যেহেতু এটা বড় কাজ, এটা একটা টেন্ডারের মাধ্যমে ঠিকাদার প্রতিষ্ঠানের লোককে দেওয়া হবে। ঠিকাদারের প্রতিষ্ঠানের লোকেরা আপনার সাথে যোগাযোগ করে এসে তারপরে খুঁটিটি সরিয়ে দিয়ে যাবে। তো বন্ধুরা, এটা কিন্তু একটা লং প্রসেস বা দীর্ঘ প্রসেসের কাজ, এটা কিন্তু চাইলে হুট করে আপনি করতে পারবেন না। যখনই আপনি আপনার খুঁটিটা সরানোর প্রয়োজন মনে করবেন, হাতে কিছু সময় রেখে তারপর আবেদন করবেন। তো এভাবে আপনারা খুব সহজেই এই নিয়ম অনুসরণ করে আপনাদের জমির উপরে থাকা বিদ্যুতের খুঁটির তার বা লাইনের তারগুলো সরাইয়ে নিতে পারবেন। তো আশা করি বিষয়টি আপনাদের কাছে সুস্পষ্ট হয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদ্যুৎ সম্পর্কিত যাবতীয় তথ্য পেতে জরুরী বিদ্যুৎ সেবার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।